চাচা, গাছটা উঠান। যে বসান চাচা, একদম মধ্যখানে খুব সুন্দর করে বসান। হ্যাঁ, এবার একটু গোবর দেন আরো। মাটিতে কিন্তু আমরা পর্যাপ্ত খাবার দেওয়া আছে, কাঁঠাল গাছে একটু খাবার বেশি লাগে। চাচা, গোবর আরো দেন, এক মুঠো সার দাও। মাটি দাও, মাটি দাও। আমরা যে বালতি থেকে গাছটা সরাইছিলাম, ওই বালতির মধ্যে আবার একটা গাছ সেট করে দিচ্ছি। বালতির মধ্যে আপনার গাছটাকে 1 বছর সুন্দরভাবে রাখা যায়, তারপরে আবার পাত্রটাকে চেঞ্জ করতে হয়। হ্যাঁ, চাচা, মাটির আগে বসাও, বসাও, তারপরে আবার দিও, মাটির আগে বসাও আগে। এটা হচ্ছে একটা পিঙ্ক কাঁঠালের চারা। আশা করি গাছটা এখন সুন্দর হবে। এখন যে পাত্র দিয়ে দেওয়া হয়েছে, আমি আপনাদের দেখাচ্ছি, সেম বালতির মধ্যে আর একটি কাঁঠালের চারা কত সুন্দর হয়েছে। এই যে দেখেন, এই পাশের চারাটাও কত সুন্দর হয়েছে, এটা বালতির মধ্যে সেট করা হয়েছে। এখন যে চারাটা আমরা রোপণ করলাম বালতির মধ্যে, ওইটাও কিছুদিনের ভিতরেই এইভাবে হয়ে যাবে। গাছে পর্যাপ্ত খাবার দিবেন, এইভাবে গাছকে সুন্দর করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।